বাপি, এই দেখো মা ভেটকি মাছের কাটা চচ্চড়ি রান্না করেছে, তোমার কেমন লাগছে খেয়ে বলো।
আহ, অসাধারণ রান্না করেছো গো। হুম, অসাধারণ।
ভালো হয়েছে?
মা তুমি করেছো?
না, আমি করিনি, মা করেছে।
ও, অসাধারণ।
মা, তুমি আজকে কি করছো?
আজকে রান্না করব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, যেটা তোদের খুব প্রিয়। তাই আজকে সকলের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আজকে কাঁটা পাওয়া গেছে বাজার থেকে, তাই তোর বাপি নিয়ে এসছে। সেই জন্য আজকে যে কাঁটাগুলোকে পরিষ্কার করাই যা কষ্ট, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিলে রেসিপিটা অসাধারণ লাগে। এই রেসিপিটা পরপর স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করব এবং দর্শক বন্ধুরা যেন এটা করে খায়, অবশ্যই বলবো যে এই রান্নাটা যদি তোমরা একবার করে খাও তাহলে বারবারই তোমাদের খেতে ইচ্ছা করবে। সেই জন্য সবাইকেই বলছি তোমরা রেসিপিটা ভালো করে দেখে নিও।
আমার মা কিভাবে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করে তোমাদের সাথে শেয়ার করছি। মাছের কাঁটাগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা রয়েছে। এরপর মা কড়াইতে দিচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হচ্ছে। যে মশলাটা দেখতে পাচ্ছ, এই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে। মশলাটাতে দেওয়া রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, ধনে আর গরম মশলা দিয়ে ভালো করে মিক্সিতে বেটে মশলা। পেঁয়াজটাকেও আমি কুচি কুচি করে রেখে দিয়েছি মায়ের যাতে একটু সুবিধা হয়, কারণ মা ডিউটি থেকে এসছে তো, যাতে আমরা চটজলদি তাড়াতাড়ি রান্নাটা করতে পারি, সেই কারণে এটা যেন চটজলদি রেসিপি কিন্তু খেতে দারুণ। তো মা এবার তুমি শুরু করো, কড়াইতে দেবে তো মাছটা, দিয়ে দাও একে একে। একটু সাবধানে বন্ধুরা, মাছ কিন্তু খুব ফাটে। আমি কিন্তু মাছটাতে নুন হলুদের সঙ্গে একটু তেলও মাখিয়ে রেখেছিলাম। এই মাথাগুলোকে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এই যেটুকু সময় একটু লাগে এই মাছটা ভাজতেই যেটুকু সময় লাগে। আ এই রেসিপিটার সম্বন্ধে একটু বলো।
এই রেসিপিটা সকলেরই খুব প্রিয়, এমনকি আমাদের যে মহানায়ক উত্তম কুমার, তার সব থেকে ফেভারিট ডিশ হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমি সেখান থেকেই এটা শিখেছিলাম,
কে শিখিয়েছিল তোমাকে রান্নাটা?
আমাকে আমার মা শিখিয়েছিল।
আর তুমি কি আজকে আমাকে শেখাচ্ছ?
হ্যাঁ, দেখ দেখে রাখ, খুব তাড়াতাড়ি আর খরচাও অনেক কম, কম পয়সায় পুষ্টিকর খাবার।
বাহ বাহ, খুব সুন্দর ব্যাপার তো তাহলে। এরপরে কি করবো মা?
এই যে ভাজা হয়ে যাবে, দাঁড়া মাছগুলোকে ভেজে নিই, একটু ওয়েট কর। ভালো করে ভেজে, মাছ ভাজতেই যতটুকু টাইম, কাঁটাগুলো ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা কষিয়ে দিয়ে দিলেই রান্নাটা হয়ে যাবে।
ঠিক আছে, আমি তোমাদের সাথেও শেয়ার করছি আমার মা কিভাবে রান্না করে। তোমরা কিন্তু আমার এই ভিডিওতে এই কড়াইটা অনেকেই দেখেছো। আস্তে আস্তে কড়াইটারও একটা গল্প আছে, হিস্ট্রি আছে, সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। এই কড়াইটা আমাদের অনেক। তোমার মাছ ভাজা কি হয়ে গেল?
হ্যাঁ, এই যে আস্তে আস্তে এবার তুলবো।
ঠিক আছে, আস্তে আস্তে তোলো, সাবধানে। মা ভালোই তো ভাজা হয়েছে।
হুম,
তাহলে এক কাজ করো, বাকিগুলো ভেজে নাও, তারপরে আমরা ডাইরেক্ট রান্নাতেই যাব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেল।
হ্যাঁ, এটাতে কিন্তু বেশি তেল লাগবে না, যেহেতু মাছ ভাজার মাথায় অনেক তেল আছে, সেই জন্য যত অল্প তেলে করা যাবে।
আচ্ছা,
এই যতটুকু তেল থাকবে সেটা এক্সট্রা কোনো তেল অ্যাড করতে হবে না। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
এটা কি সেই মাছ ভাজার তেলটা?
হ্যাঁ, মাছ ভাজার তেলটুকুর মধ্যে
আচ্ছা, এরপর কি দেবে?
পেঁয়াজটা।
পেঁয়াজগুলো কি নর্মাল ভাজতে হবে, খুব লাল লাল করে ভাজতে হবে?
একটু লাল
হালকা লাল, তাই তো?
একটু নুন দিয়ে দিলাম।
হ্যাঁ, নুন দিলে তো তাড়াতাড়ি গলে যাবে।
মিষ্টি, তেলটা নরম হয়ে গেলে হয়ে গেছে, হালকা লাল হয়েছে পেঁয়াজটা। এরপরে যে বেটে রাখা ছিল মশলাটা, আদা রসুন লঙ্কা টমেটো জিরে, গোটা জিরে ধনে আর একটু গরম মশলা সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম।
ধনে।
একটু ঝাল বেশি দিতে হয়, কাঁচা লঙ্কার ঝালটা, তবে তো টেস্ট লাগে। দিয়ে দিলাম। এবার দেবো হলুদ।
গন্ধটা দারুণ বেরোচ্ছে মা।
হুম,
কাশ যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম গন্ধটা।
কষা হবে ভালো করে। এবার মশলাটা কষা হতে
আমরা তো শুকনো লঙ্কা খাই না, আমাদের সমস্ত রান্নাটাই বেশিরভাগ কাঁচা লঙ্কাতেই হয়। খুব এক্সেপশনাল কাশ্মীরি লঙ্কাটা আমরা ইউজ করি, বাট আজকে আমরা কাশ্মীরি লঙ্কাটাও ইউজ করবো না, একদম ঘরোয়া পদ্ধতিতেই রান্নাটা করছি। এইদিকে মশলাটাও কষা কষা হচ্ছে। চলো একটুখানি আমিও হেল্প করি মাকে, একটু আমিও নেড়ে দিলাম। মাই করছে রান্নাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু ফুল আছে। যেহেতু মশলাটা এখন কষা কষা হচ্ছে, আমি গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে একটুখানি সিম করে দিলাম সামান্য, দিয়ে মশলাটা একটু নাড়া নাড়া করছি। এটা করলে কি মশলাটা থেকে ভালো তেলটা বেরোবে।
দেখো মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, বুঝেছো?
হুম। এরপর কি করবে?
এরপর কাঁটাগুলো দিয়ে দেবো।
এখনই দিয়ে দেবে?
হুম, কষা হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, এবার মাছের কাঁটাগুলো দিয়ে দেবো।
হুম।
দেখো মাছের কাঁটাতেই কত তেল আছে, দেখেছো?
আচ্ছা, মাথাগুলো দিয়ে এভাবে একটু কষাতে হবে, তাই তো? তাও কতক্ষণ কষাবো?
পাঁচ সাত মিনিট, পাঁচ মিনিট।
আচ্ছা, এরপর কি করবে মা?
তারপর একটু জল দেবো,
সামান্য জল দেবে। আর কিছু দেবে নাকি?
সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো। যারা ধনে পাতা খায়।
ঠিক আছে, তুমি এখন একটু কষাও, তারপর আগামী স্টেপে আবার আমরা আসছি। বা ভালোই তো কষানো হয়ে গেছে।
হুম, এবার কষানো হয়ে গেছে। এবার অল্প একটুখানি জল দিয়ে দেবো,
হুম, ঠিক আছে, দাও।
সামান্য অল্প করে জল দেবো।
জিনিসটা ঝোল হবে না, মাখা মাখা হবে।
এবার একটু উপর দিয়ে ধনে পাতা দেবো,
ধনে পাতা দিচ্ছ? যদি ধনে পাতা কারো বাড়িতে না থাকে তখন কি করবে?
না দিলেও হবে, এটা অপশনাল।
এটা অপশনাল, তাই তো? আচ্ছা, জাস্ট তুমি একটু গন্ধর বা ফ্লেভারের জন্য দিচ্ছ।
এবার একটু হালকা করে ঢাকা দেবো।
ঢাকা দিচ্ছ? ঠিক আছে,
ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দেবো।
করে দাও। এবার ঢাকনা খোলা হচ্ছে, দেখা হচ্ছে কেমন কীরকম হয়েছে। দেখতে পারছো কেমন হয়েছে রান্নাটা? তেল বেরিয়ে এসছে উপর থেকে। দারুণ হয়েছে মা, দেখেই তো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। অনেকের খুব পছন্দের খাবার হতে পারে, অনেকেই অপছন্দ করে, বাট একবার রিকোয়েস্ট করব তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো আমাদের মতো ভাবে, তারপর একটু জানিও কেমন হয়েছে। সবাই বলে তো তোর রেসিপিগুলো শেয়ার করতে পারিস, রান্নাগুলো আমরাও শিখতে পারি। তাই একটা আজকে প্রথম স্টার্ট করলাম ভিডিওটা দিয়ে, মা কিভাবে রান্নাগুলো করে। আর তোমরা একবার বানিয়ে দেখো আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের খেয়ে। মায়ের একটা সিক্রেট রেসিপি, এটা সচরাচর তো হয় না বাড়িতে, আজকে নিয়ে এসছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। রান্নাটা প্রায় হয়ে গেছে তো, এবার সার্ভ করা যেতে পারে।
নামিয়ে নেবো।
নামিয়ে নিচ্ছ? ঠিক আছে, নামিয়ে নাও। তারপর বাপি রিভিউ দেবে আজকে কীরকম লাগলো বাপির খেয়ে। তোমাদেরকেও জানাবো আমার বাপির কেমন লেগেছে খেয়ে।
সিম্পল বাট খেতে দারুণ।
উত্তম কুমার, রবি ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর এইসব জিনিসে খেতেন, ওরা মহাপুরুষ ছিলেন। এর স্বাদের ভাব হবে না।